ভাইয়া নিজে থেকে, যেহেতু আমরা আন্দোলনটা করছি শুরু থেকে এবং আন্দোলন অব্যাহত থাকা শেষ পর্যন্ত আমরা ছিলাম, আসি। এখানে সবার একটাই কথা, মেয়েরা মিছিল করছে তো কী হয়েছে, মেয়েদেরকে এখন আর ট্রাফিকের কাজ করা যাবে না, মেয়েদেরকে ট্রাফিকের কাজ করলে ধর্ম খারাপ হয়ে যাচ্ছে, সমাজ খারাপ হয়ে যাচ্ছে, ওদের মানে হাজারো হাজারো ধরনের কথা যে মেয়েরা কাজ করতে পারবে না ট্রাফিকে, মেয়েরা আটকায় দিচ্ছে এটা সেটা। কিন্তু আমরা যেভাবে মানুষের সাথে কথা বলতেছি সেখানে আমার মনে হয় না কারো কোনো সমস্যা হচ্ছে। আমি অনেক রিক্সাওয়ালা, অটোওয়ালা মামাদের সাথে বা আঙ্কেলদের সাথে কথা বলছি যে আঙ্কেল ভাই আপনাদের যদি আমরা এখানে ট্রাফিক কাজ করতেছি আপনাদের কোনো সমস্যা হচ্ছে? ওনাদের কোনো সমস্যা হচ্ছে না। কিছু মানুষ মানে পাবলিক ওরা আমাদের মধ্যে থেকেই আমাদের মধ্যে আবার বৈষম্য তৈরি করার চেষ্টা করতেছে। তো এই বিষয়গুলো খুব খারাপ লাগে। আর বাহিরে এই টুকিটাকি হেলমেট পরে না, গাড়ি স্লো করতে বলে স্লো গাড়ি রানিংয়ে চলে, সিট বেল্ট পরতে বলে সিট বেল্ট পরে না, এসবের বেশি অন্য কোনো সমস্যার মধ্যে আমরা পড়তেছি না। কিন্তু মানুষের যে গুজবটা, এটাই আমাদের কাছে একটু বেশি মনে হচ্ছে, কারণ আমাদেরকে এই সময়টা মানুষ সহযোগিতা করবে, তা বাদ দিয়ে মানুষ আমাদেরকে এই সময় আরও পিছু পা হওয়ার জন্য বলতেছে যে না মেয়েদের থাকা যাবে না, ছেলেরা যথেষ্ট। কিন্তু কালকে আমরা ছিলাম না, দেখা গেছে কালকে পুরা রাস্তায় যেখানে সেখানে গাড়ি পার্কিং হয়েছে, কেউ হেলমেট পরেনি। আমি বাইরে বেরোইছিলাম আপুদের সহ, তো তারপর দেখতে পারছি যে এরকম কোনো নিয়মই ছিল না। আর যখন আমরা ছিলাম, কালকে আমরা ছিলাম না, এখানে স্টুডেন্ট বলতেই ছিল না, শুধু স্কাউটের দুই একজন ছিল, তো বিডিআর গেট এখানে ছিল। তো মনে হয় না যে আমরা মেয়ে বলে আমরা পিছিয়ে থাকবো, আমাদেরও একটা অধিকার আছে। যেহেতু আমরা আন্দোলন করছি, এখানে আমাদের আসার মানে গুরুত্বটা আছে, আমরা সব কিছুতে ছিলাম, এখানে কেন থাকতে পারবো না? তাই আমার একটাই কথা সবার কাছে, যে মেয়ে বলে যে পিছনে থাকতে হবে এমন কিন্তু কোনো কথা না, আমরা সবাই সামনে থাকতে পারি। এখন আর কিছু বলার নেই।